রাজধানীর সংসদ ভবনের সামনে হঠাৎই ঝটিকা মিছিল করেছে নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা। পুলিশ বলছে, সেখানে ব্যানারসহ আটক করা হয়েছে এক সাবেক ছাত্রলীগ নেতাকে। আজকে আমরা জানাবো এই মিছিল কিভাবে হলো, কেন হলো আর এর আগে কি কি ঘটেছে। রোববার দুপুরে বিজয় সরণি মেট্রো রেল স্টেশনের নিচ থেকে মিছিল শুরু হয়। সংসদ ভবনের রাস্তা ধরে এগিয়ে গিয়ে মিছিল শেষ হয় খামারবাড়ি এলাকায়। এ সময় পুলিশ দ্রুত খবর পেয়ে মাদারীপুরের শিবচরের সাবেক ছাত্রলীগ নেতা সিরাজুল ইসলামকে ব্যানারসহ আটক করে। তবে এটিই প্রথম নয়, গত শুক্রবার জুমার নামাজের পর নাবিস্কো এলাকায়ও ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের ব্যানারে মিছিল হয়েছিল। তারও আগে 31শে আগস্ট ধানমন্ডির 27 নম্বর রুট থেকে রাফা প্লাজা হয়ে শঙ্কর পর্যন্ত মিছিল করে নেতাকর্মীরা। আর সপ্তাহখানেক আগেই গুলিস্তানের বাইতুল মুকাররম মসজিদের দক্ষিণ গেটে কয়েকশো নেতাকর্মী বিক্ষোভ করেছে। অর্থাৎ একের পর এক ঝটিকা মিছিল করেছে আওয়ামী লীগ নেতাকর্মীরা। যদিও সংগঠনের আনুষ্ঠানিক কার্যক্রম নিষিদ্ধ। এখন প্রশ্ন হচ্ছে, এটা কি শুধুই শক্তি প্রদর্শন নাকি এর পেছনে বড় কোনো রাজনৈতিক ইঙ্গিত আছে? আপনারা কি মনে করেন কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন।